বাঘমুন্ডির কয়েকটি গ্রামে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে, বাড়ছে আক্রান্তের সংখ্যা, আতঙ্ক ক্রমশ বাড়ছে। বাঘমুন্ডি ব্লকের বুরদা কালীমাটি অঞ্চলের কালীমাটি, সারজুমাতু, পারমটিকর সহ বেশ কয়েকটি গ্রামে প্রকোপ দেখা দিয়েছে। খবর পেয়ে নড়ে চড়ে বসে স্বাস্থ্য দফতর। ইতিমধ্যেই এলাকার নলকূপ, সৌরচালিত পাম্প ও পুকুরের জল পরীক্ষা করে বেশ কয়েকটি নলকূপ ও পুকুরের জল ব্যবহার করতে নিষেধ করা হয়েছে, যেগুলিতে ব্যাকটেরিয়া পাওয়া গিয়েছে। লাগানো হয়েছে নোটিশ বোর্ড। প্রশাসনের পক্ষ থেকে ট্যাঙ্কারে ট্যাঙ্কারে ওই গ্রামগুলিতে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। এরই মধ্যে পারমাটিকর গ্রামের লক্ষ্মীমণি মাছুয়ার চিকিৎসা চলাকালীন বাঘমুন্ডি পাথরডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে মৃত্যু হয়েছে কয়েকদিন পূর্বে বলে দাবি গ্রামবাসীদের। যদিও বিষয়টি নিয়ে পারমাটিকর গ্রামের মৃতর পরিবারের পক্ষ থেকে বৈশাখী মাছুয়ার জানান, ডায়রিয়ার আমার জেঠানি মারা গেলে আর যাতে গ্রামে এরকম ঘটনা না ঘটে সেদিকটা যেন লক্ষ্য রাখে প্রশাসন। এ বিষয়ে গ্রামবাসী দ্রৌপদী গোড়াই, ক্ষীরোদ মাছুয়ার ও সুধাংশু কুমার জানান, গ্রামের পরিস্থিতি নিয়ে আতঙ্কে রয়েছি। এই প্রথম গ্রামে একসাথে এতজনের ডায়রিয়ায় আক্রান্ত, এখনও অনেকে চিকিৎসাধীন রয়েছেন স্বাস্থ্যকেন্দ্রে। ডাক্তারবাবুরাও আসছেন, গ্রামের জলের নমুনা সংগ্রহ করা হচ্ছে। স্বাস্থ্য দফতর ও বুরদা কালীমাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চলছে সচেতনতার প্রচার। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অশোক বিশ্বাস জানান, বাঘমুন্ডি ছাড়াও জেলার বেশ কিছু জায়গায় আক্রান্তের খবর এসেছে। এই মুহূর্তে বাঘমুন্ডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে মোট 23 জন ভর্তি রয়েছে। এই বিষয়ে আমরা সজাগ আছি ও এলাকার খোঁজ খবর রাখতে বলা হয়েছে ব্লক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিকদের।
জন তারা কালকে দেখেছিলেন 23 জন ভর্তি ছিল টোটাল বিভিন্ন গ্রামগুলো থেকে। তো সেই গ্রামগুলো থেকে আজকে সকালবেলায় 4টে ছেড়ে দেওয়া হয়েছিল, আবার 4 জন ইন হয়েছে, ফলে 23টা স্ট্যাটিক রয়েছে ভর্তি। এছাড়া গ্রামে যাদের ভর্তির প্রয়োজন নেই তারা রয়েছে, কিন্তু ভর্তি 23 জন এই মুহূর্তে রয়েছে।
একজন মারা গেছে।
মারা যাওয়ার কথাটা 3-4 দিন আগের কথা, সেটা আমরা শুনেছিলাম। শোনার পরে যখন হাসপাতালের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিল, কিন্তু ওর অ্যাসোসিয়েটেড কোনো ডিজিজ ছিল, সেটা ইনভেস্টিগেশন করে এসেছেন কালকে, ফাইনাল রিপোর্ট দেবেন। Until and unless proved otherwise, অন্য কোনোভাবে প্রমাণিত না হলে ডায়রিয়া ফিল্ড থেকে ডায়রিয়া প্রেজেন্টেশন করে যখন ভর্তি হয়েছে, ওটা ডায়রিয়া শুধু বলবো না, কারণ জল পাঠানো হয়েছিল বাঁকুড়াতে টেস্টিংয়ের জন্য, সেখানে ওটা কলেরা বলে ডায়াগনোসিস হয়েছে ওই ফিল্ডটা। সুতরাং সেইটা আমরা খুব সিরিয়াসলি দেখছি যদি সেই মৃত্যুটা হয়ে থাকে।
হ্যাঁ, মূলত তো এই তো জলবাহিত সমস্যা।
জল এবং মলবাহিত, দেখুন এইটা পুরুলিয়ার ক্রনিক সমস্যা, দীর্ঘদিনের সমস্যা। এই মুহূর্তে শুধুমাত্র ওখানে নয়, আমাদের হারমাড্ডি বলে যে ব্লকটা রয়েছে একদম নর্থে, আসানসোলের কাছাকাছি, সেখানেও কলেরা আউটব্রেক হয়েছে। রঘুনাথপুর 1 বলে আর একটা ব্লক রয়েছে, সেখানেও কলেরা আউটব্রেক হয়েছে। সেখানে আমরা একইভাবে প্রচার করেছি। আমাদের যৌথভাবে এই কাজগুলো করা হয়। যৌথ বলতে আমরা রয়েছি, পঞ্চায়েত দপ্তর রয়েছে, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তার সঙ্গে হচ্ছে যে লোকাল যে সমস্ত এনজিওগুলো থাকে তাদেরকে কাজে নিয়ে আমরা এই প্রচারগুলো চালাই। এক নম্বর হচ্ছে যে হাত ধোয়া দরকার, দুই নম্বর হচ্ছে পানীয় জল যেটা রয়েছে, আমরা যে পানীয় জল পাঠিয়েছিলাম সেটা ঠিক আসেনি, সেটা কন্টামিনেটেড বেরিয়েছে। তো সেই জলটাকে সাপ্লাই করার জন্য এসডিও, বিডিও তারা কাজ করছেন। পঞ্চায়েত দপ্তর থেকে সভাধিপতি ম্যাডাম নিজে ফোন করেছেন ওদের। আমি জেলা পরিষদের এডিএম যিনি জেলা পরিষদ রয়েছেন তাকে ফোন করেছিলাম, তিনিও সেটাকে কমিউনিকেট করেছেন। আর সরাসরি আমি বিডিওদের সঙ্গে একটা গ্রুপে রয়েছি, সেখানে শেয়ার করছি প্রতিদিন। যে কোনো ফিল্ড থেকে যদি কোনো জায়গায় এরকম অ্যালার্ট জারি হয়ে থাকে যে যেখানে ডায়রিয়ার প্রকোপ বাড়ছে, তৎক্ষণাৎ আমরা জানাচ্ছি।
আরেকটা বিষয়।
Bureau report, Bengal view.